হ্যালো এভরিওয়ান, আজকে হলো 15th August 2025। আর আজকে সকালটা একটু অন্যরকম কাটাবো বলে আমরা প্ল্যান করেছিলাম। তো আজকে আমরা যাচ্ছিলাম কিছু মন্দির দেখতে। এখানে কিছু নামকরা মন্দির আছে। আর প্রথমে আমরা টোটো থেকে নেমে রেল লাইন পার হয়ে নিয়েছিলাম। তা আজকে আমাদের এখানে সমস্ত মন্দিরের ঠাকুর শ্রাবণের শেষ রবিবার, মানে এই রবিবারে বিসর্জন চলে যাবে। তো প্রথমেই আমরা এসে গেছি নতুন নবনারী তলায়। তো এই ঠাকুরটার আমি ছবি অনেক দেখেছি, বাট আমি একবারও এই ঠাকুরটার ব্যাপারে কিছু জানতামও না, কিসের ঠাকুর কী ব্যাপার। শুধুমাত্র ফেসবুকে ছবি দেখেছি, অনেক দিনই দেখার ইচ্ছে ছিল। তাই আমার ভাই বলেছিল যে একবার অবশ্যই দেখে আসার জন্য। তাই আজকে আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম। বাবা হাঁটতে না পারে, বাবা আসতে পারে। এখানে খুব সুন্দর একটা বসার বেঞ্চিও ছিল, বয়স্করা এখানে বসতেও পারো।
নতুন নবনারীতলা রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দির, রাম ঠাকুর যেদিনকে বিসর্জন হয় একসঙ্গে পুরোনো নবনারীতলা নতুন নবনারীতলা দুটোই বিসর্জন হয়।
নতুন নবনারীতলার আরেক পাশেই আছে হিড়িম্বা রাক্ষসী, শিব ঠাকুর, এরকম বিভিন্ন রকম ঠাকুরের এই আরেকটা সাইড পুরো ভর্তি। আর এখানে কৃষ্ণ ঠাকুর আছেন, আর সমস্ত রকমের ঠাকুর আছে, অনেক রকমের ঠাকুর আছে। তো তোমরা একবার অবশ্যই এই রোববারের মধ্যে চাইলে ভিজিট করতে পারো। জগন্নাথ ঠাকুর, শ্রী চৈতন্য দেব, সবাই সমস্ত রকমের ঠাকুর আছে। আর খুবই ভালো লাগছিল দেখে এটা। আর আমি যেগুলো দেখতে পাবো ভাবতেই পারিনি। তো এটা আমার খুব আনন্দের বিষয় একটা, এটা দেখা পুরো এটা নতুন নবনারী। তো এইবারে সব ঠাকুর একসাথে বিসর্জন যাবে, মানে এই রোববার রাম ঠাকুর যাবে, তার সাথে এই সমস্ত ঠাকুরও একসাথেই বিসর্জন যাবে। তারপরে আমরা এখন এসেছি পুরনো নবনারীতলায়, ওটা ছিল নতুন নবনারীতলা। এখানেও কৃষ্ণ ঠাকুর, রাধা ঠাকুর আছেন, আর তার সাথে রাধার সখীরা। আর এখানেও হনুমান ঠাকুর আছেন, ওখানেও ছিল, বাট ওখানে আমি নাকি মিস করে গেছি, আমি দেখিনি, বাট এখানে আছেন। আর এখানে এই লেখাটা আমার খুব ভালো লেগেছে, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন। এইটা আমার লেখাটা খুব ভালো লেগেছে। তো এখানে হনুমান ঠাকুরটা। দেন আমরা ওখানে জগন্নাথ ঠাকুর আর শ্রী চৈতন্য দেবও ছিল। তো বিভিন্ন জাল দিয়ে ঘিরে দেওয়ায় ঠিক করে দেখা যাচ্ছিল না, বাট মানে ক্যামেরায় ঠিক করে বোঝা যাচ্ছে না, বাট এগুলো খুবই সুন্দর লাগছে মানে দেখতে। আর আমার ওই কোটটা খুবই ভালো লেগেছে। তো এখানে পেছনে দক্ষিণেশ্বরের মন্দির, শ্রী চৈতন্য দেব, জগন্নাথ ঠাকুর। আমি কোনো রকম ভুল করে থাকলে অবশ্যই কমেন্টে।
আমরা এখন পুরনো আর নতুন নবনারীতলা ঘুরেছি, এবার কামারডাঙ্গা যাব।
এটা আমার ভাই, এটা আমার মা।
আজকে আকাশটাও অন্যরকম লাগছিল, তো ভালোই মেঘ করেছিল। মেঘটা খুব সুন্দর লাগছিল, শরতের মেঘের মতো ফিল হচ্ছিল, কিন্তু কালো মেঘটা একেবারেই ভালো নয়, ওটা থেকে বৃষ্টি হবে। আজ সকাল থেকে খুব সুন্দর রোদ্দুর উঠেছে। আর এখান থেকে আমরা একটা টোটো নিয়ে নিয়েছিলাম কামারডাঙ্গা যাব বলে। তো সেই টোটোটা বাক্সারা অঞ্চল হওয়ায় টোটোটা বুঝতেই পারছো কি বিরাট বড় লাইন, তো রেল লাইনের গেটে দাঁড়িয়ে গেছিলো। তো অনেকক্ষণ গেট বন্ধ ছিল, তারপরে ফাইনালি রেল লাইন খোলায় আমরা টোটো করেই রেল লাইনটা পার হয়েছিলাম। তো এটা আমার জন্য একদম অন্য রকমের একটা 15ই আগস্ট। আমি চিরকাল 15ই আগস্টে কর্পোরেট স্লেভারি করেছি, আমার কোনোদিনই 15ই আগস্টে ছুটি থাকতো না, আর আমি ক্যাবও পেতাম না। যেহেতু আজকে ছুটির দিন সেজন্য কোনো ক্যাবের ড্রাইভার পাওয়া যেত না। তো একটা ক্যাব অনেক ওয়েট করে করে পাওয়া যেত, সেখানে বিভিন্ন লোকেশানের পিক আপ একসাথে হতো। তো খুবই কষ্টে কাটতো আমার দিনগুলো। বা আমি 2017-র 15ই আগস্টে খুবই অসুস্থ ছিলাম, অফিসে কামাই করে দিয়েছিলাম, নতুন নতুন জানতাম না, না বলে কামাই করে দিয়েছিলাম, সেজন্যও অনেক প্রবলেম হয়েছিল। তো লাইফে অনেক প্রবলেম ছিল অ্যাজ এ কর্পোরেট মজদুর। ফাইনালি আমি পৌঁছে গেছি এখানে শমীচণ্ডী মায়ের কাছে কামারডাঙ্গায়। তো এই শমীচণ্ডী মায়ের অন্য একটা কাহিনী আছে। এখানে পান চাষ হতো খুব, আর শ্যামা পোকা এসে পান পাতার রস শুষে নিত। তো সেই জন্য ওরা ওখানকার লোকেরা তখন শ্যামা মায়ের পুজো শুরু করে, শ্যামাচণ্ডী মায়ের পুজো শুরু করে। তো সেখান থেকেই চেঞ্জ হয়ে তারপরে শমীচণ্ডী নামটা আসে। আর পান পাতার রস শোষাও, শ্যামা পোকা যে পান পাতার রস শুষে নিত সেটাও বন্ধ হয়ে যায়। তো এখানে একদম অন্য রকমের ফিল হচ্ছিলো। 15ই আগস্টের খুব সুন্দর গান হচ্ছিল। আর এখন যে আমরা ঢাকের মিউজিকগুলো শুনি সেটা এইরকমভাবে বাজে, এটা আমার মা খেয়াল করেছিল, বাট তারপরে আমি দেখলাম এখানেও সাবিত্রী সত্যবান আছেন, শনি ঠাকুর, আর তার সাথে দুজন যমদূতও আছেন। তো এখানে সবই আছেন, সাবিত্রী সত্যবানও আছেন, যেটা রামরাজাতলাতেও আছে। তারপরে এখানে প্রসাদও তৈরি হচ্ছিল, প্রসাদও কোটা হচ্ছিল। তো
এখন আমরা যাচ্ছি রামতলা।
শমীচণ্ডী মায়ের মুখটা দেখে মনটা পুরো ভরে গেছিলো, পুরো দেখতে অন্যরকম ছিল। সাথে শিব ঠাকুর ছিলেন, রাম ঠাকুর ছিলেন, সমস্ত ঠাকুর ছিলেন। এই সমস্ত ঠাকুর আমার ভাই যেরকম বললো, সামনের রবিবার মানে এই আপকামিং সানডেতে রাম ঠাকুরের সাথে পুরনো নবনারীতলা, নতুন নামিতলা, শমীচণ্ডী মার সমস্ত ঠাকুর একসাথে বিসর্জন যায়, সব জায়গা ফাঁকা হয়ে যাবে। ফাইনালি আমরা চলে এসেছি রামরাজাতলায় রাম ঠাকুরের এখানে। প্রথমেই এখানে বাইরে আছে হনুমান ঠাকুর, তো হনুমান ঠাকুরকে সবাই দেখে নাও। আর তারপরে আমরা এসে গেছি রাম ঠাকুরের এখানে। এখানে রাম ঠাকুর, লক্ষ্মণ ঠাকুর, শিব ঠাকুর, সমস্ত রকমের ঠাকুর আছে। আর এই নিয়ে আমরা পরপর 3 বছর দেখছি। আর তার মধ্যে আমার সবচেয়ে ফেভারিট মানে 3 বছরের মধ্যে 2023টা ছিল। তখন আমরা এখানে প্রায়ই আসতাম একটা বিশেষ কারণে, একটা বিশেষ জায়গায়। এখানে সামনের দিকে তোমরা রাম ঠাকুর আর লক্ষ্মণ ঠাকুর, সীতা সবাইকে দেখতে পেলে। আর এটা পুরো মন্দিরটা, এটা নাকি নতুন করে সব নির্মাণ করা হয়েছে, খুবই ভালো লাগছে। আর ওইখানে আরও ঠাকুর আছে, এখানে সুন্দর মেলা বসে। তো এখানে এখন অতটা বসেনি, বিকেলের দিকে বসে। প্লাস আজকে 15ই আগস্ট, সেজন্যই আজকে একটু কম বসেছে। বাট এখানে এরা শিব ঠাকুরের মন্দির আছে। তারপরে এখানে আছে রাম ও সীতা ঠাকুর।
আর তার পাশে আছে কৃষ্ণ ঠাকুর। তো এখানে এই ঠাকুরগুলো একটাও বিসর্জন যায় না, শুধুমাত্র রাম ঠাকুর আর ওইদিকে যে ঠাকুরগুলো আছে ওই সমস্ত ঠাকুর নতুন নবনারী, পুরনো নবনারী আর শমীচণ্ডী মা সবাই একসাথে বিসর্জন যায়, কিন্তু এগুলো সারা বছরই ওইদিকে ঠাকুরগুলো থাকে। এখানে বিভিন্ন জিনিস এনেছে, এটা খুলে বিকেলে বসবে। আর বাইরে থেকে পুরো মানে পেছন দিক থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে, তো পেছন দিক থেকে আরেকবার দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বামন অবতার, এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুরের বামন অবতার। তো এখানে খুব ভালো করে এটা আছে, এখানে তোমরা দেখতে পারো। এর স্টোরিটা আমি ভুলে গেছি। আর এখানে হচ্ছে যমরাজ শনি ঠাকুর আছেন, তার সাথে দুজন যমদূত আছেন, আর এখানেও সাবিত্রী আর সত্যবান আছেন। সাবিত্রী সত্যবান দু জায়গাতেই আছে, শমীচণ্ডী মায়ের ওখানেও আছে আর রামরাজাতলাতেও আছে, দু জায়গাতেই আছে। কিন্তু আমি বাকি অন্য নবনারী তলাগুলোতেও ছিল, বাট আমি ওখানে দেখিনি। এখানে পুরো সাবিত্রী আর সত্যবানকে তোমরা একদম ক্লোজলি দেখে নিতে পারো। এই রোববারই সমস্ত ঠাকুর বিসর্জন চলে। এখানে ঠাকুরের পুষ্পাঞ্জলি পুজো সমস্ত কিছুই দেওয়া যাচ্ছে। আমার ভাই ওখানে পুষ্পাঞ্জলি দিচ্ছে ওই ভেতরের দিকে গ্রে কালারের শার্ট পরে। তো এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আমরা এখানে হনুমান ঠাকুরের পুজো দিয়েছি, প্লাস রাম ঠাকুরের পুজো দিয়েছি। দেন আমার ভাই কোত্থেকে চা আনতে গেছিলো, চা পাতা কিনতে গেছিলো, কিনতে গিয়ে রামরাজাতলা স্টেশন অবধি চলে গেছিলো। তো এখানে মা আর আমি বসে ওয়েট করছিলাম, বাট খুব রোদ্দুর লাগছিলো আর গরম করছিল। গরমটা এখনও ভালোই আছে, নভেম্বরের শেষের দিকের আগে গরমটা থেকে মুক্তি নেই। তারপরে ওখান থেকে আমরা টোটো করে ফেরত চলে এলাম বাড়িতে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বাড়িতে এখন। আর আমার যে কটা ঠাকুর দেখলাম অ্যাকচুয়ালি নতুন নবনারীতলা, পুরোনো নবনারীতলা, শমীচণ্ডী আর রামরাজা ঠাকুর, রামরাজাতলা ঠাকুর, সব ঠাকুরই সমান, মানে সব ঠাকুরকে শ্রদ্ধার সাথে বলছি, আমার সবচেয়ে ভালো লেগেছে শমীচণ্ডী মাকে। মানে ওর যে পেছনে যে ঠাকুরের যে পুজো হওয়ার কারণটা, কী জন্য ঠাকুরটা ওখানে প্রতিষ্ঠিত করা হয়েছে মাকে, তার যে কারণ সমস্ত কিছু জানতে পেরেছি। তো সেটা আমি শমীচণ্ডী মাটাই আমার সবচেয়ে ভালো লেগেছে। নতুন নবনারীতলা, পুরোনো নবনারীতলা তো বটেই। আর রাম মন্দিরের যেটা মানে রাম রাজাতলায় যে রাম ঠাকুর আছেন, ওটা তো আমি এই নিয়ে 3 বছর দেখছি, তার আগে কোনোদিন আমি দেখিনি, নাম শুনতাম, কোনোদিন দেখিনি। তো তার মধ্যে আমার এটাই বেস্ট লাগলো। আর সব ঠাকুরই খুব ভালো লেগেছে, বিশেষ করে রামতলা তো আমার ইমোশান, অনেক দিন ধরে যেতে চাইছিলাম। আর আমি কিছু মানে একটা কিছু কসমেটিক্সও কিনেছি, তো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
এরপরে আমরা কিনে নিয়েছিলাম, এটা হচ্ছে 10 টাকা নিয়েছিল এই টিপটা, পিঙ্ক কালারের, এটা মিডিয়াম সাইজ, এটা আমার মা কিনেছে। আর এটা খুবই সুন্দর লাগছে কালারটা, পুজোর জন্য একদম পারফেক্ট সুন্দর কালার। তারপরে আমি কিনেছিলাম একটা আইব্রো করার সুতো, কারণ এই আইব্রোতে এখন অনেক টাকা নিয়ে নিচ্ছে পার্লারে, 100 টাকা করে নিয়ে নিচ্ছে পার্লারে, মানে সামান্য বলছেও না যে কোন দিকটা কী করছে, বলতে বলতেই 100 টাকা চার্জ করে দিচ্ছে। আর তারপরে নিয়েছিলাম একটা নেল পলিশের টপ কোট। তো আমি এসব কোনোদিনই লাগাই না, আগে একটা আমার সুগার পপের ছিল, বাট ওটা এক্সপায়ার্ড হয়ে গেছিলো আর আমি কিছুদিন আগে ওটা ফেলেও দিই, বাট এটা একটা কিনতে হয়েছে দরকারের জন্য। আর তার সাথে কিনেছিলাম একটা ট্রেল কম্ব। তো এইটা দিয়ে বিভিন্নভাবে চুলের যে চুল বাঁধা হয় বিভিন্ন হেয়ারস্টাইলের ক্ষেত্রে এই কমটারই প্রয়োজন হয়। তো এই কমটা খুবই প্রয়োজন, এটা দিয়ে খুব সুন্দর একটা স্লিক ডিজাইন আসে, চুলের ভাগগুলো খুব সুন্দর করে বোঝা যায়। তো আমাদের ভিডিওটা ভালোই লাগবে আশা করি। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাতে হয়তো আমি কিছুটা মোটিভেট ফিল করতে পারি। আর কমেন্ট করে জানিও যদি কিছু ভালো লেগে থাকে, আর খারাপ লেগে থাকলে সেটাও জানিও। তারপর আমি ঠাকুরের প্রসাদ খেয়ে নিয়েছিলাম, মালপোয়া ছিল, মালপোয়াটা এমনি কেনা হয়েছিল, লাড্ডু আর সন্দেশটা ছিল ঠাকুরের প্রসাদ। আর আমাদের এখানে বৃষ্টি তখনও একবার মধ্যিখানে এসেছিলো, যখন আকাশটা মেঘলা হয়ে এসেছিলো, কিন্তু বৃষ্টিটা খুবই হালকা হয়েছিল। এখন বেশ জোরে বৃষ্টিটা এসেছে। তো এটাই ছিল ইন্ডিপেন্ডেন্স ডে সকালের ব্লগ। ভালো লাগে।